হরে কৃষ্ণ বন্ধুরা, Shri Jagannath Deb er Rannaghor সবাইকে স্বাগত। তো দেখুন, আমি এখানে লাল শাক নিয়েছি। এই শীতে লাল শাক, বড়ি, আলু, বেগুন দিয়ে সবজি খুব ভালো লাগে খেতে। তো দেখুন, আমি লাল শাক নিয়ে বসেছি কাটতে। তো এটা কেটে নেব, তার জন্য একটা জামে জল নিয়েছি আর এটা কেটে কেটে ওটা রাখবো জামটায়, তার জন্য নিলাম। দেখুন, আমি বেছে নিচ্ছি কোনো কিছু ঘাস টাস আছে নাকি, তার জন্য। দেখুন, এটা আবার কেটে নেব আমি। আপনারা কিন্তু বাড়িতে এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুব ভালো হয়। দেখুন, আমি এবার কেটে নিচ্ছি, কেটে করে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখুন, আমি এখানে কেটে নিচ্ছি। কেটে করে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে ধুয়ে নিতে হবে, নাহলে বালি থাকবে। দেখুন, আমার কিন্তু কাটা একবারে কমপ্লিট, আমার কাটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন একটা কড়াই নিচ্ছি, তার মধ্যে জল দিয়ে দিচ্ছি, দু বাটি মতো ওরকম জল দিলাম। জল দেওয়া হয়ে গেছে। এখন লবণ দিয়ে দেবো, এক চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ মতো। এবার ভালোভাবে জলটা ফুটে গেলে তার মধ্যে দিয়ে দেব আলু, কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি, কেটে ধুয়ে করে রাখা আছে, ওটা দিয়ে দিলাম আলুটা। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, এবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন, আলুটা কিন্তু সিদ্ধ হয়েছে নাকি এখন আমি একটু দেখে নেব। দেখুন, একবার একটু দেখে নেবো আলুটা, আমার কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে বেগুন কেটে ধুয়ে রাখা ছিল, এখন বেগুনটা দিয়ে দিচ্ছি। এখন বেগুনটা দিয়ে করেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি ঢাকা তুলে নিলাম, কারণ বেগুনটা আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে কেটে ধুয়ে রাখা শাকটা ছিল এটা দিয়ে দেবো। এখন শাকটা দিয়ে দিচ্ছি, লাল শাক, লাল আর সাদা শাক, লোটে শাক এটা। এখন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো করে। নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য, আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন, আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও কড়াটার ঢাকাটা তুলে করে কড়াটায় যে কড়াটা আবারও নেড়ে নিলাম, যে কড়ার মধ্যে যে সবজিটা ছিল নেড়ে নিলাম। এখন নামিয়ে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি এখানে নিয়েছি দেখুন একটা মিডিয়াম সাইজ টমেটো নিয়েছি, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো নিয়েছি, আর আদা কুচি নিয়েছি, আর সর্ষে তেল নিয়েছি। এখন কড়াইতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। সর্ষে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এক চামচ মতো জিরে দিয়ে দেবো, গোটা জিরে। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, আমি এখন গোটা জিরে দিয়ে দেবো। দেখুন আমি দিলাম গোটা জিরে। এখন জিরেটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর টমেটো কুচি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিচ্ছি একটু। এর মধ্যে আদা কুচি দিয়ে দিলাম এক চামচ মতো, লবণ দিয়ে দিলাম একটু, যাতে টমেটোটা ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায়। এখন হলুদ গুঁড়া দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হচ্ছে, ভালো মতো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন শাক, বড়ি আর বেগুন যে সিদ্ধ করে রাখা ছিল ওটা দিয়ে দিলাম। এখন ভালো মতো আরও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আবারও নাড়াচাড়া করে নিলাম। এখন একটা পাশে আরেকটা কড়াই নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এখন সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে লবণ দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এখন বড়ি দিয়ে দিচ্ছি, বড়িটা ভেজে নেব সবজিতে দেওয়ার জন্য। বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা কিন্তু আমার ভাজা হয়ে এসছে, দেখুন লাল করে ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিলাম। আমার কিন্তু নামানো হয়ে গেছে। এখন বড়িগুলো দিয়ে দিলাম সবজির মধ্যে। দেখুন আমার কিন্তু এর রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানাবেন, এই শীতে কিন্তু খুব ভালো লাগে খেতে। দেখুন আমার কিন্তু রেসিপিটা একবারে কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। জগন্নাথকে এখন ভোগ নিবেদন করা হবে। আপনারা কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করেই প্রসাদ পাবেন। হরে কৃষ্ণ। জগন্নাথের রান্নাঘরে সব।